তোমরা যাই বলো না ভাই, emon ki r khai। আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে। যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই, emon ki r khai। Chop cutlet পড়লে পাতে, আপত্তি আর নাইকো তাতে। আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই, emon ki r khai। হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা। এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই, emon ki r khai। সের 5-6 রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই, emon ki r khai। Sandesh আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই গো তাতে, আপাতত দুসের হলেই ঠান্ডা হয়ে যায়, emon ki r khai। মা কেঁদে কয় এমন করে, না খেয়ে তুই যাবি মরে। শুকিয়ে শরীর আমসি হলো, কি আর করি ছাই, emon ki r khai।